আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তুরহান এন্টারপ্রাইজের এই চমৎকার ভিয়েতনামি গেটটি কিন্তু আজকে ডেলিভারি এবং ফিটিং করা হয়েছে হবিগঞ্জের উদ্দেশ্যে। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে চমৎকার গেটটি ওপেনিং হয়ে যাচ্ছে, একটি পাল্লা আরেকটির ভিতর প্রবেশ করে তারপর দুটো পাল্লা একসাথে বাহিরের দিকে ওপেন হচ্ছে। যাদের ভেতরে জায়গা আছে ভেতরে খোলে, যাদের ভেতরে জায়গা নেই তাহারা বাইরে খোলে। এই গেটটির রহস্য হলো এটিতে পকেট লাগে না, মাঝের দুটো পাল্লা সরিয়ে দিলেই মাঝে পকেট ওপেন হয়ে যায়। মাত্র ষোলোশো টাকা স্কোয়ার ফিটের মধ্যে এরকম চমৎকার গেট করতে পারবেন। এই গেটটি পাশে আছে ছয় ফুট তিন ইঞ্চি, হাইটে আছে সাত ফুট। তো দর্শক বন্ধুরা, দেখা যাচ্ছে এই ছোট সাইজের যে গেট চুয়াল্লিশ দশমিক এক স্কোয়ার ফিট ষোলোশো টাকা দরে মাত্র সত্তর হাজার পাঁচশো ষাট টাকা আপনাদের খরচ আসবে। আচ্ছা, যাদের গেট আরও ছোট তাদের আরও কম আসবে, যাদের গেট আরও বড় তাদের খরচ আরও বেশি আসবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা পৌঁছে দিতে পারবো, শুধুমাত্র আপনাদের পরিবহন খরচটা আলাদা দিতে হবে। আমাদের কাছে অর্ডার করতে হলে নিচের নম্বরগুলোতে যোগাযোগ করুন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারির জন্য ম্যানেজাররা বিস্তারিত আপনাদেরকে প্রসেসটা বলে দিবে। তুরহান এন্টারপ্রাইজ ঢাকা কামরাঙ্গীরচরে অবস্থিত বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তর অনলাইন প্রতিষ্ঠান, যেখানে টেকনাফ থেকে তেঁতুলিয়া এবং রূপসা থেকে পাথুরিয়া সব জায়গাতে আমাদের মালামাল ডেলিভারি হচ্ছে। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।